আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে আমরা আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে ডিগ্রি পাস বা বিএসসি পাস দু হাজার বাইশ সালের, অর্থাৎ পরীক্ষাটি হবে দু হাজার চব্বিশ সালের তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র অর্থাৎ তৃতীয় বর্ষে বিএসসি বা ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পঞ্চম পত্র, পদার্থের পঞ্চম পত্রটি আমরা আজকে আলোচনা করব। তো অনেক কষ্ট করে কিন্তু আমরা পদার্থ পঞ্চম পত্রটি সাজেশন তৈরি করে ফেলছি। তো আমরা জানি আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, আর আমাদের ক্লাসগুলো আপলোড করা হয় math and science online university. তো এখানে ম্যাথের সঙ্গে আমরা সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করি। আমরা যে সাজেশন তৈরি করে ফেলছি, তো সাজেশন দেওয়ার কিছু আমাদের বৈশিষ্ট্য রয়েছে, সেটা একটু বলে নিই, তারপর আমরা মূল আলোচনায় আসার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একেবারে যারা নতুন বিএসসি বা ডিগ্রি পাস প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশ সালের বিশেষ অফার হিসেবে আমরা শর্ত সাপেক্ষে কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করছি। সেটি হচ্ছে যে আমাদের সাজেশন অনুযায়ী অর্থাৎ ফিফটি পার্সেন্ট প্লাস যদি সাজেশন থেকে আমাদের সাজেশন থেকে কমন আসে, তাহলে প্রত্যেকটা পত্রের জন্য আমরা সাজেশনের টাকা নেই একশো পাঁচ টাকা করে। অর্থাৎ একেবারে যারা তোমরা নতুন, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা হয়তো কিছু প্রশ্ন করব, সেই অ্যান্সারগুলো দিয়ে তারপর শর্ত সাপেক্ষে সাজেশন নেবা এবং সেই অনুযায়ী পড়াশোনা করবে। ইনশাল্লাহ এখানে ভালো রেজাল্ট করার তো সুযোগ থাকবেই, পাস তো হবেই ইনশাল্লাহ, ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। তাহলে বিষয় শুধুমাত্র পুরাতন ছাত্রছাত্রী রয়েছে তাদের আগের টাকা যদি বকেয়া থাকে সেটাকে পেমেন্ট করে পরবর্তী বর্ষ নিতে হবে। আর অনার্স তৃতীয় বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত এবং বিএসসি তৃতীয় বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত আমরা আগে পেমেন্ট নিয়ে তারপর সাজেশন দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা প্রতারণা করার চেষ্টা করি না, তোমরাও প্রতারণা করার চেষ্টা করবে না। তো এখন আমরা দেখব যে তৃতীয় বর্ষ বিএসসি বা ডিগ্রি পাস তৃতীয় বর্ষ অর্থাৎ পদার্থ পঞ্চম পত্রের সাজেশন বিষয়ে বিষয়ে সাজেশন বিষয়ে কিছু আমরা একটু কথা বলবো। সেটা হচ্ছে আমরা জানি ক বিভাগ, গ বিভাগ, ক খ গ বিভাগ রয়েছে। তো ক বিভাগ অনুযায়ী অর্থাৎ পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রে আমরা মোট প্রশ্ন হিসেবে রেখেছি পঞ্চাশটি নিচে, অর্থাৎ ছেচল্লিশটি। তো ছেচল্লিশটি উপরে হতে পারে বা একটু কম হতে পারে, তো একটু হিসাব করে দেখবে কিছু অ্যাড করা আছে, অর্থাৎ এখানে ছেচল্লিশটি রয়েছে অর্থাৎ পঞ্চাশটি নিচে। তো আমরা প্রত্যেকটা সাজেশনে পঞ্চাশটি প্রশ্ন রাখার চেষ্টা করি নিচে।
এখান থেকে ভালো করে যদি আমরা পড়াশোনা করি ইনশাআল্লাহ কমন আসবে। এটা হলো ক বিভাগের জন্য বললাম। একই হিসেবে আমরা খ বিভাগ এবং গ বিভাগের সমন্বয় হিসেবে রাখছি। আর এখান থেকে প্রশ্ন আমরা তৈরি করে ফেলছি। তো দেখো প্রশ্ন রয়েছে এখানে তেতাল্লিশটির উপরে, মানে পঞ্চাশটির নিচেই থাকতেছে বারবার। তো অনেক কষ্ট করে শ্রম দিয়ে যাচাই বাছাই করে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলছি। খুবই গুরুত্বপূর্ণ সাজেশন আমাদের, এখান থেকে কমন আসবে। তোমরা জানো আমরা আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, হয়তো তোমরা যারা নতুন আর প্রথম বর্ষে যেটা আমরা পরীক্ষা হয়ে গেছে আমরা জানি ডিগ্রি পাস, প্রথম বর্ষ পরীক্ষা হয়ে গেছে, এখান থেকে আমরা সাজেশন দিয়ে ফেলছিলাম। তো ইনশাল্লাহ কোনো জায়গায় সিক্সটি পার্সেন্ট প্লাস এবং সেভেন্টি পার্সেন্ট প্লাস, কিছু কিছু এইট্টি পার্সেন্ট একটু নিচে কমন রয়েছিল, তো কমন ছিল। তো যাই হোক কমন আসবে, কমন থাকবেই, শুধু কষ্ট করে পড়তে হবে এতটুকুই। আর এই হলো বিষয়টি। যেহেতু এটা আমরা ডিগ্রি দ্বিতীয়, যেহেতু আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ নিয়ে আলোচনা করছি, তো এখানে আগে অগ্রিম তো এখানে আগে অগ্রিম পেমেন্ট করে তারপর আমাদের সাজেশনগুলো নিতে হবে। তো সাজেশন নেওয়ার পদ্ধতি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, সেখান থেকে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আর প্রত্যেকটা পত্রের মধ্যে প্রত্যেকটা পত্রের জন্য রাখছে একশো পাঁচ টাকা করে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আবারও দেখা হবে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে, কখনো ম্যাথ এবং সায়েন্সের ক্লাসগুলো নিয়ে অথবা কখনো আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।